নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি মনোরম অবাক করার ঘটনা আশা করতে পারেন, যা আপনার দিনটি উজ্জ্বল করবে এবং আপনাকে আনন্দে ভরিয়ে দেবে। এটি আত্মপ্রকাশ এবং আপনার আগ্রহগুলি অনুসরণ করার জন্য একটি চমৎকার সময়। এই সময়ে আপনার কর্মজীবনের সম্ভাবনা শক্তিশালী, নতুন বৃদ্ধি এবং অগ্রগতির সুযোগ সহ। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার বর্তমান পথ মূল্যায়ন করতে এবং এটি কি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ কিনা তা নির্ধারণ করার জন্য একটি পদক্ষেপ নিন। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। ব্যক্তিগত এবং পেশাগত সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং সহযোগিতা তৈরি করার উপর মনোনিবেশ করুন। আর্থিকভাবে একটি শক্ত ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দিন এবং ঝুঁকিপূর্ণ উদ্যোগ থেকে বিরত থাকুন। পারিবারিক সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে আরাম এবং সমর্থন পাবেন। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক কিছুটা চাপে থাকতে পারে, তবে খোলামেলা যোগাযোগের মাধ্যমে চাপ কমানো সম্ভব।
আর্থিক চাপ আপনার বৈবাহিক সাদৃশ্যকে চাপ দিতে পারে। একসাথে এটি পরিচালনা করুন। পারিবারিক গতিশীলতা সহায়ক হবে, কারণ আপনি কাজ এবং বাড়ির জীবনের মধ্যে শক্তিশালী যোগাযোগ এবং সমতা বজায় রাখবেন। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি তাদের সাথে আরও সময় কাটাবেন যারা আপনার মূল্যবোধ শেয়ার করে। এই সময়ে আপনার স্বাস্থ্য এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে এটি ডিটক্স করার এবং যে কোনো অস্বাস্থ্যকর অভ্যাস থেকে বিরতি নেওয়ার জন্য একটি ভালো দিন। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতাকে ধারণ করলে আপনার দৃষ্টিভঙ্গি ইতিবাচক হবে। একটি ছোট বাধা অস্থায়ী চাপ সৃষ্টি করতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই চ্যালেঞ্জগুলি আপনাকে শক্তিশালী করবে। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ এবং উন্নতি খোঁজার জন্য একটি চমৎকার সময়। আপনি একটি চ্যালেঞ্জিং বিষয়ের সম্মুখীন হবেন, তবে আপনার সংকল্প এবং মনোযোগ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। আপনি আপনার পড়াশোনায় সাহায্যের জন্য একটি স্কলারশিপ বা আর্থিক সহায়তা পাবেন, যা নতুন একাডেমিক সুযোগের দরজা খুলে দেবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করতে উৎসাহিত করে। সঠিক সিদ্ধান্ত নিতে আপনার অভ্যন্তরীণ দিকনির্দেশনা অনুসরণ করুন। কাজ বা পড়াশোনার জন্য ভ্রমণের সম্ভাবনা থাকতে পারে। এই সময়টি ক্যারিয়ার অগ্রগতি এবং পেশাগত স্বীকৃতির জন্য অনুকূল। আপনি আপনার কর্মজীবনে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জন করবেন। এটি নতুন ব্যবসায়িক উদ্যোগ বা সহযোগিতার জন্য একটি চমৎকার সময়। এটি আপনার শিক্ষা বা পেশাগত দক্ষতা উন্নত করার জন্য একটি অনুকূল সময়। সঞ্চয় প্রথম মানসিকতা আকস্মিক ব্যয়ের জন্য আর্থিক প্রস্তুতি নিশ্চিত করে। সম্পর্কগুলি আপনার চিন্তা শেয়ার করা এবং আপনার প্রিয়জনদের সাথে সৎ হওয়ার মাধ্যমে উপকৃত হবে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আরও গভীর আবেগগত সংযোগ প্রত্যাশা করুন। ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে একটি সৎ আলোচনা আপনার বৈবাহিক বন্ধনকে শক্তিশালী করবে। খোলামেলা পারিবারিক আলোচনা বিশ্বাস ও পারস্পরিক শ্রদ্ধা তৈরি করে।
বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং সংযোগের অনুভূতি প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার রুটিনে বিশ্রামমূলক কার্যকলাপ অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম এবং বিশ্রামকে অগ্রাধিকার দিন। অধ্যান্তিকভাবে সাধারণ দৈনন্দিন ইতিবাচক ঘোষণা আত্মসন্দেহ দূর করে। একটি হালকা দুর্ঘটনা অস্থায়ী উদ্বেগ সৃষ্টি করতে পারে। সহায়ক বন্ধু বা পরিবারের সদস্যদের কাছে সান্ত্বনা খুঁজুন। আজ আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। শিক্ষাগত প্রচেষ্টা আজ বিশেষভাবে ফলপ্রসূ হবে, উল্লেখযোগ্য একাডেমিক অর্জনের দিকে নিয়ে যাবে। একটি বিষয় যা আপনার জন্য কঠিন ছিল তা অনেক সহজ হয়ে উঠবে, যেহেতু আপনি আরও সময় এবং প্রচেষ্টা বিনিয়োগ করবেন। অফিসে সময়মতো কাজ শেষ করুন, না হলে বস অসন্তুষ্ট হতে পারেন। যারা বিদেশে যাওয়ার বিষয়ে চিন্তা করছেন তারা ইতিবাচক ফল পেতে পারেন। ব্যবসায় ভারসাম্য বজায় রেখে এগিয়ে যান, বাইরে যাওয়ার নানা সুযোগ পাবেন। প্রেমে সাবধানে এবং সতর্কতার সঙ্গে এগিয়ে যান। চিকিৎসকরা সফল হবেন। ব্যবসার স্থানে প্রতারকদের থেকে সাবধান থাকুন। অর্থ নিয়ে প্রচুর কষ্ট করতে হতে পারে। পরিবারে সকাল থেকে বিবাদের আশঙ্কা রয়েছে। ব্যবসায়ী কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে একাশি, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।